গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন দুপুরবেলা, তো এখন আমি দুপুরবেলা এখানে বসে আছি, প্রচণ্ড গরম লাগছে তাই বাইরে বসে আছি। আর সেদিন আমরা রথে যেতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল, আর হচ্ছে এদিকে রাস্তার তো বের হওয়াই যায় না, প্রচণ্ড কাদা ছিল, তাই রথে যেতে পারিনি। আর দেখো রথে যেতে পারিনি বলে আমার বর আমার জন্য কী কী নিয়ে এলো। এখানে হচ্ছে ঝুড়ি ভাজা আর লাল সাদা মিষ্টি। আর আমি রথে গেলে যে কোনো মেলাতে গেলেই আমি মিষ্টি জিনিসই বেশি খাই, তাই আমার বর মিষ্টি জিনিসই নিয়ে এলো। এনে দেখো ও একদম চলে গেছে ড্রেস চেঞ্জ করতে, আর আমি এখানে বসে বসে দেখছি কী কী এনেছে। তো আরও অনেক কিছু এনেছে, সেগুলো তোমাদেরকে দেখালাম না, শুধু আমি মিষ্টি আমার প্রিয় জিনিসগুলোই দেখালাম তোমাদেরকে। তো যাই হোক খুব ভালোই হয়েছে। আর আমি বসে বসে ভাবছি কোনো কিছু যদি নিয়ে আসতো তাহলে খাওয়া যেত। তো যাই হোক ভালো হয়েছে। এখন আমি মিষ্টি দুটো মুড়ি দিয়ে খেয়ে নেব, তো এখন আর ভাতটা খাবো না। তো দেখো একদম আমার প্রিয় জিনিস, তো আমি এখন মুড়ি দিয়ে খেয়ে নেব খুব মজা করে। আর দেখো এই ঝুড়ি ভাজা, এই ঝুড়ি ভাজাটা সন্ধ্যাবেলা সবাই মিলে খাবো। তো যাই হোক দেখতেই পারলে আমার বর আমার জন্য কী কী নিয়ে এলো, রথ নিয়ে যেতে পারিনি বলে। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর খুব ভালো থেকো। দ্বিতীয় রথে হয়তো দেখা হবে তোমাদের সঙ্গে।